আর এই মুহূর্তে আমরা সরাসরি নজর রাখবো দিনহাটার দিকে। গতকাল ভোট প্রচার ঘিরে দিনহাটায় উত্তেজনা, প্রকাশ্য রাস্তায় নিশীথ প্রামাণিকের কনভয়ে হামলা, গাড়িতে পাথর বৃষ্টি, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দিকে তেড়ে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। পুলিশের সামনে তর্কি উদয়ন নিশীথের এবং তৃণমূল বিজেপি সংঘর্ষের জেরে আহত হয়েছেন দিনহাটার এসডিপিও। আজ দিনহাটায় যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আমরা এর আগেও দেখেছি বিধানসভা নির্বাচন হোক বা পঞ্চায়েত নির্বাচন বারবার উত্তপ্ত হয়ে উঠেছে এই দিনহাটা। দিনহাটাতে আমরা বারবার দেখেছি যে বারবার রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছিল এই দিনহাটা। আর আবারও এবারে লোকসভা নির্বাচনের দামামা বাজতে না বাজতেই আবারও দিনহাটা উত্তপ্ত হয়ে উঠেছে। দেখতেই পাচ্ছেন এবারে যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, তৃণমূল এবং বিজেপি সংঘর্ষের জেরে আহত হয়েছেন দিনহাটার এসডিপিও। এবং এই বিষয় নিয়ে ঠিক কি বলছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তার কি প্রতিক্রিয়া একবার শোনাবো আপনাদেরকে।
দেখছি পুলিশেরও কিছু করার নেই, কেন্দ্রীয় বাহিনী যাকে সিকিউরিটি দেবার কথা তাকে গাড়িতে রেখে দিয়ে তারা রাস্তায় নেমে মারপিট করছে। কালকে জন্মদিন আমার ছিল, দেখেছে কত মানুষ দাঁড়িয়ে আছে, তারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, সম্বর্ধনা দিয়েছেন। ওগুলো থেকে অনেকটা ভয়ে আতঙ্কে এই কাজটা করেছে এবং এটা পরিকল্পনাও ছিল যে আজকে শহরে যাওয়ার সময় একটা, নাহলে ওদের দলের কুচবিহার জেলা সভাপতি একেবারে গাড়ির থেকে লাঠি হাতে নেমে, দিকে ফ্ল্যাগ লাগানো রয়েছে, সেইটাকে ধরে একটা মোটা লাঠি, প্রত্যেকের হাতে লাঠি। প্রশাসনের আর একটু অ্যাক্টিভ হওয়া উচিত ছিল। আর পুরো নির্বাচনী বিধিভঙ্গ করেছে কালকে।
আপনারা শুনলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি কি বলছেন, তার কি প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া আপনাদেরকে শোনালাম। এবং এই যে দিনহাটা আমরা দেখেছি বারবার উত্তপ্ত হয়ে উঠেছে, পুলিশের সামনেই কার্যত একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এবং আজ 24 ঘন্টা দিনহাটা বন্ধের ডাক তৃণমূলের পক্ষ থেকে, সকাল থেকেই বন্ধের আংশিক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন গতকাল কিভাবে উদয়ন গুহ এবং নিশীথ প্রামাণিকের অনুগামীদের মধ্যে সংঘর্ষ, পুলিশের সামনেই কার্যত ধুন্ধুমার পরিস্থিতি। দেখুন একবার সেই ছবিটা। দুটো ছবি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। একদিকে দেখুন গতকালকের ঘটনা, সেই ছবি দেখাচ্ছি, অপরদিকে আজ সকাল থেকেই দিনহাটাতে সেখানে বন্ধের একটা আংশিক প্রভাব পড়েছে। আজ 24 ঘন্টা দিনহাটা বন্ধের ডাক তৃণমূলের পক্ষ থেকে, সকাল থেকে বন্ধের একটা আংশিক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। অপরদিকে দেখুন, একদিকে গতকালকের ছবি দেখাচ্ছি যে গতকাল ভোট প্রচার ঘিরে কিভাবে দিনহাটা দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে, প্রকাশ্য রাস্তায় নিশীথ প্রামাণিকের কনভয়ে তার গাড়িতে হামলার অভিযোগ উঠে আসে। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। অপরদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দিকে তেড়ে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। গতকাল যে ঘটনা দিনহাটায় ঘটেছে সেই বিষয় নিয়ে আমরা বিজেপি বিধায়ক সুকুমার রায় তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলছেন, তার কি প্রতিক্রিয়া শোনাবো একবার আপনাদের।
আমাদের জনসংযোগ যাত্রা ছিল সমস্ত জায়গায়। আমরা যখন ঘুরে 9টার দিকে আমরা যখন রিটার্ন আসছিলাম, পরিকল্পিতভাবে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী একদম উদয়ন গুহ দাঁড়িয়ে থেকে আমাদের গাড়ির উপরে হামলা করিয়েছেন। শুধু তাই নয়, হামলার আমাদের গাড়ি ভাঙচুর থেকে আরম্ভ করে পুলিশ, সিভিলে যারা পুলিশ ছিল তারা পুলিশ না তৃণমূলের হারমাত বাহিনী আমরা জানি না, আমাদের গাড়ি ভেঙেছে। কেউ কেউ বলছে পুলিশ তারা ছিল সিভিলে, আর তারাই কিন্তু ভেঙেছে। সেই জন্য এমন অবস্থা তৈরি হয়েছে, সাধারণ মানুষ ওদের সঙ্গে নেই। এটা বুঝতে পেরে এখন পুলিশ এবং তৃণমূলের নেতা হারমাত বাহিনী একসঙ্গে আমাদের উপর আক্রমণ করেছে।
আপনাদের শোনালাম ঠিক কি বলছেন তিনি, তার বক্তব্য শোনালাম। এবং এই দিনহাটাতে বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, কেননা আজ তো সেখানে 24 ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কিংশুক, কিংশুকের কাছে আমি যাব, তবে তার আগে এই মুহূর্তে আরো একটি আর এই মুহূর্তে আমরা সরাসরি নজর রাখবো দিনহাটার দিকে। গতকাল ভোট প্রচার ঘিরে দিনহাটায় উত্তেজনা, প্রকাশ্য রাস্তায় নিশীথ প্রামাণিকের কনভয়ে হামলা, গাড়িতে পাথর বৃষ্টি, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দিকে তেড়ে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। পুলিশের সামনে তর্কি উদয়ন নিশীথের এবং তৃণমূল বিজেপি সংঘর্ষের জেরে আহত হয়েছেন দিনহাটার এসডিপিও। আজ দিনহাটায় যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আমরা এর আগেও দেখেছি বিধানসভা নির্বাচন হোক বা পঞ্চায়েত নির্বাচন, বারবার উত্তপ্ত হয়ে উঠেছে এই দিনহাটা। দিনহাটাতে আমরা বারবার দেখেছি যে বারবার রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছিল এই দিনহাটা। আর আবারও এবারে লোকসভা নির্বাচনের দামামা বাজতে না বাজতেই আবারও দিনহাটা উত্তপ্ত হয়ে উঠেছে। দেখতেই পাচ্ছেন এবারে যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, তৃণমূল এবং বিজেপি সংঘর্ষের জেরে আহত হয়েছেন দিনহাটার এসডিপিও। এবং এই বিষয় নিয়ে ঠিক কি বলছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তার কি প্রতিক্রিয়া একবার শোনাবো আপনাদেরকে।
দেখছি পুলিশেরও কিছু করার নেই, কেন্দ্রীয় বাহিনী যাকে সিকিউরিটি দেবার কথা তাকে গাড়িতে রেখে দিয়ে তারা রাস্তায় নেমে মারপিট করছে। কালকে জন্মদিন আমার ছিল, দেখেছে কত মানুষ দাঁড়িয়ে আছে, তারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, সম্বর্ধনা দিয়েছেন বহু লোকেরা।
একটা ভয়ে আতঙ্কে এই কাজটা করেছে এবং এটা পরিকল্পনাও ছিল যে আজকে শহরে যাওয়ার সময় একটা, নাহলে ওদের দলের কুচবিহার জেলা সভাপতি একেবারে গাড়ির থেকে লাঠি হাতে নেমে দিকে ফ্ল্যাগ লাগানো রয়েছে, সেইটাকে ধরে একটা মোটা লাঠি, প্রত্যেকের হাতে লাঠি। প্রশাসনের আর একটু অ্যাক্টিভ হওয়া উচিত ছিল। আর পুরো নির্বাচনী বিধিভঙ্গ করেছে কালকে।
আপনারা শুনলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি কি বলছেন, তার কি প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া আপনাদেরকে শোনালাম। এবং এই যে দিনহাটা আমরা দেখেছি বারবার উত্তপ্ত হয়ে উঠেছে, পুলিশের সামনে কার্যত একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এবং আজ 24 ঘন্টা দিনহাটা বন্ধের ডাক তৃণমূলের পক্ষ থেকে। সকাল থেকেই বন্ধের আংশিক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন গতকাল কিভাবে উদয়ন গুহ এবং নিশীথ প্রামাণিকের অনুগামীদের মধ্যে সংঘর্ষ, পুলিশের সামনে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি। দেখুন একবার সেই ছবিটা। দুটো ছবি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে। একদিকে দেখুন গতকালকের ঘটনা, সেই ছবি দেখাচ্ছি, অপরদিকে আজ সকাল থেকেই দিনহাটাতে সেখানে বন্ধের একটা আংশিক প্রভাব পড়েছে। আজ 24 ঘন্টা দিনহাটা বন্ধের ডাক তৃণমূলের পক্ষ থেকে। সকাল থেকেই বন্ধের একটা আংশিক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। অপরদিকে দেখুন, একদিকে গতকালকের ছবি দেখাচ্ছি যে গতকাল ভোট প্রচার ঘিরে কিভাবে দিনহাটা দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে। প্রকাশ্য রাস্তায় নিশীথ প্রামাণিকের কনভয়ে তার গাড়িতে হামলার অভিযোগ উঠে আসে, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। অপরদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দিকে তেড়ে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। গতকাল যে ঘটনা দিনহাটায় ঘটেছে সেই বিষয় নিয়ে আমরা বিজেপি বিধায়ক সুকুমার রায় তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি কি বলছেন, তার কি প্রতিক্রিয়া শোনাবো একবার আপনাদের।
আমাদের জনসংযোগ যাত্রা ছিল সমস্ত জায়গায়। আমরা যখন ঘুরে 9টার দিকে আমরা যখন রিটার্ন আসছিলাম, পরিকল্পিতভাবে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী একদম উদয়ন গুহ দাঁড়িয়ে থেকে আমাদের গাড়ির উপরে হামলা করিয়েছেন। শুধু তাই নয়, হামলার আমাদের গাড়ি ভাঙচুর থেকে আরম্ভ করে পুলিশ, সিভিলে যারা পুলিশ ছিল তারা পুলিশ না তৃণমূলের হারমাত বাহিনী আমরা জানি না, আমাদের গাড়ি ভেঙেছে। কেউ কেউ বলছে পুলিশ তারা ছিল সিভিলে, আর তারাই কিন্তু ভেঙেছে। সেই জন্য এমন অবস্থা তৈরি হয়েছে, সাধারণ মানুষ ওদের সঙ্গে নেই। এটা বুঝতে পেরে এখন পুলিশ এবং তৃণমূলের নেতা হারমাত বাহিনী একসঙ্গে আমাদের উপর আক্রমণ করেছে।
আপনাদের শোনালাম ঠিক কি বলছেন তিনি, তার বক্তব্য শোনালাম। এবং এই দিনহাটাতে বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, কেননা আজ তো সেখানে 24 ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কিংশুক, কিংশুকের কাছে আমি যাবো, তবে তার আগে এই মুহূর্তে আরো একটি